একটা গ্রামে পুষ্পা ও পুতুল নামে এক দম্পতি থাকত। তারা খুবই গরিব ছিল। পুষ্পা দেখতে কালো, কিন্তু তার স্ত্রী পুতুল অনেক সুন্দরী ছিল। একদিন পুতুল তার স্বামীকে বলল,
শোনো, ঘরে কিছুই নেই, যাও বাজার থেকে কিছু কিনে নিয়ে আসো।
আমার কাছে কোনো টাকা নেই, বাজার করব কিভাবে? এই কথা শোনার পর পুষ্পা আর পুতুলের মধ্যে প্রচুর ঝগড়া হয়। পুষ্পা রেগে গিয়ে কাজের খোঁজে বেরিয়ে যায়। এদিকে পুতুল জলের কলস নিয়ে জল আনতে পুকুর ঘাটে চলে যায়। সে মনের আনন্দে পুকুর ঘাটে জলের মধ্যে পা দিয়ে বসে থাকে। এরকম অনেক সময় কেটে যাওয়ার পর সে জলের মধ্যে কিছু একটা দেখতে পায় এবং সে দেখে একটি সুন্দর মাছ তার পায়ের কাছে ঘোরাঘুরি করছে। তখন পুতুল ওই মাছটাকে ধরতে হাত বাড়িয়ে দেয় আর মাছটা পালিয়ে না গিয়ে তার হাতের মধ্যেই ধরা দেয়। পুতুল ব্যাপারটা বুঝতে পারে না। সে বুঝতে পারে না মাছটা কেন পালিয়ে যায়, তাই সে মাছটাকে জলে ছাড়তে যায়। ঠিক সেই সময় ঘটে এক আশ্চর্য ঘটনা। মাছটি বলে ওঠে, তুমি সত্যি খুব ভালো, এই নাও, বলে সে একটা হিরে দিয়ে চলে গেল। এবার পুতুল অনেক খুশি হয়ে যায় আর সে সেই হিরেটাকে নিয়ে ঘরে ফিরে আসে। তারপরে সে কি করবে বুঝে না পেয়ে হিরেটাকে চালের হাড়ের মধ্যে রেখে দেয়। এদিকে পুষ্পা কোনো কাজ না পেয়ে বিষণ্ণ মুখে ঘরে ফিরে আসে। এবার সে পুতুলের মুখে সব শোনার পর হাঁড়ির মধ্যে হীরা দেখতে গিয়ে তার চোখ কপালে ওঠে। এ কী অবস্থা, পুরো হাঁড়িতে যে হীরা ভর্তি! এবার আমাদের আর কোনো দুঃখ থাকবে না গো গিন্নি, কোনো দুঃখ থাকবে না।